লাল ফড়িং বলে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায় লাল ফড়িং বলে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায় লা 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 হো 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 লা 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 আকাশের রং বৃষ্টিকে বলি জানু কি প্রভু রোনা বৃষ্টি পেখুম মেলে মৃদু হেসে বলে হৃদয় কালাম আকাশের রং ধনু বৃষ্টিকে বলি জানু কি প্রভুরোন বৃষ্টি পেখুম মেলে মৃদু হেসে বলে হৃদয় খোদার কালাম ফুল পাখি স্নেহের ছায়ায় প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন লা

শ্রেষ্ঠ নবীর কি নাম কাকা তো পাঠকারে দরু শরীফ রে জানাই সালাম প্রজাপতি কিংবা আকাশ প্রভুর রাহু মতে চাই প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন সমা লাল ফোরিং বলে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমায়ে প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায় লা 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 হো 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 লা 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 La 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 la